হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো সময় হচ্ছে এখন 7:30 মতো বাজে। অনেক দিন ব্লগ ভিডিও দেওয়া হয় না, আসলে আমার সুযোগ সুবিধা কিছুই হচ্ছিল না ভিডিও বানানোর মতো, তার জন্য না আর মানে সকাল থেকে ভিডিও করতেই পারছি না। তো ভাবলাম যে অনেক দিন হয়ে গেছে একটাও ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না, তো আজকে একটা ব্লগ ভিডিও তৈরি করি, না হলে তোমরা কি জানতেও পারছো না কি হচ্ছে না হচ্ছে, কি করছি না করছি, এই আর কি। তো আগেই বলে রাখি, সকাল থেকে রাত পর্যন্ত আমার, না সকাল থেকে রাত পর্যন্ত, ওই সন্ধ্যে 7টা পর্যন্ত, 7টা 7:30 পর্যন্ত আমার এই একটাই রুম, যার মধ্যে আমার সমস্ত রকমের কাজ হয়। সেটা তুমি বলতে পারো এটা আমার রেস্ট করার জায়গা, পড়াশোনা করার জায়গা, ভিডিও তৈরি করার জায়গা, মানে যাবতীয় সে ঘুম থেকে শুরু করে ঘুমানো অবধি এই একটাই ঘরের মধ্যে আমার সমস্ত কিছু করতে হচ্ছে, যার ফলে কিছুই আর করা হচ্ছে না। এই চার দেয়ালের মধ্যে ঘুরে ফিরে ঘুরে ফিরে যেটুকু কাজ করা যায় জাস্ট ওইটুকু। তার মধ্যে আমার ড্রেসিং টেবিলটাও নেই যে আমি একটু সাজগোজ করবো, একটু রিলস বানাবো বা কিছু, মানে যাচ্ছে তাই কাণ্ড। টিভিও নেই যে টিভি দেখবো, মানে কি বলবো, একটা জেলখানার মধ্যে যেমনভাবে থাকে ঠিক মনে হচ্ছে এই চার দেয়ালের মধ্যে আমার জেলের মধ্যে আমি বন্দি, এই হলো অবস্থা। তো তোমরা যারা জানো তো জানো কেন এই অবস্থা হচ্ছে, আর যারা জানো না তাদেরকে বলি, বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রিরা আসছে সকাল থেকে সেই 7টা 7:30 অবধি কাজ করে, আর ওরা যাওয়ার পরে একটু ফাঁকা হয়। আসলে ওরা ওদিকে কাজ করছে আর আমি এদিকে সাজুগুজু করে রিলস বানাবো বা ভিডিও বানাবো, সেটা যেন কেমন লাগে, ওরাও ঠিক মতো নিতে পারবে না আর আমিও করতে পারবো না। আবার মাঝে মাঝে ওরা ডাকছে যে এটা কিভাবে করব, ওটা মানে ঠিকঠাক হলো কি না, আর সেই সময় যদি আমি সেজে গুজে ওদের সামনে যাই, ওরা তো অপ্রস্তুতের মধ্যে পড়ে যাবে, তার সাথে আমিও। ঠিক সেই কারণে আর ভিডিও বানানো হচ্ছে না। তো আজকে ভাবলাম আজকে একটা ভিডিও দেবই, সে যে করেই হোক, বুঝলে। সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি, আর মিস্ত্রি এখনও কাজ করছে, তো ওর একটু বাদেই চলে যাবে। তো ওদের জন্য একটু চা বানিয়ে দেবো এখন, মানে দুবার চা দিই, সকালে একবার আর সন্ধ্যেবেলা একবার। তো আজকে চাটা দিতে একটু দেরি হয়ে গেল, কারণ একটু আগে ওদের একটু মিষ্টি খেতে দিয়েছি, সেই সকাল থেকে কাজ করে তো মাঝখানে মনে হয় একটু কিছু দিলে ভালো হয়। চা দিয়েছিলাম, তারপরে ওরা লাঞ্চ করেছে 2টোর সময়, তারপরে মিষ্টি দিলাম 4:30-এর সময়। তাই জন্য ভাবলাম যে চাটা একটু দেরি করে দিই, তা ওদের জন্য চা বসাবো আর আমিও চা খেয়ে নেবো একসাথে, বুঝেছো। তো যাই এখন রান্নাঘরে গিয়ে চাটা বানাই।
বোরোসিলের এই টি কেটলিটাতে ছাঁকনি দরকার হয় না চা ছাঁকতে। এই যে ছাঁকনি মানে ঢাকনাটা আছে, এটার মধ্যেই ছাঁকনি দেওয়া আছে, এটা করেই চাটা ছাঁকা যায়। আর আমি এখন গ্যাসটা অফ করে দেবো, দিয়ে 2 মিনিট মতো ছেড়ে দেবো, তাতে ওই যে চায়ের ছাবাটা আছে ছাবাটা নিচে পড়ে যাবে আর উপর দিকে চাটা থাকবে। যার জন্য এইটা ব্যবহার করলে আর ছাঁকনির দরকার হয় না। চলো চাটা এবারে ঢেলে নিই, কাপগুলো রেডি করি তার আগে। এই যে তিনজন আছে আজকে, তিনজনের জন্য তিনটে কাপ বার করলাম। আর এখানে আছে বিস্কুটের কৌটো, আর এই প্লেটটাতে চা দেওয়া হবে। কাপগুলো প্লেটে তুলে দিই। চলো চাটা নিয়ে আসি। চাটা দেখো থিতিয়ে গেছে। এই কি লেগে আছে, যাই হোক চাটা ঢেলে দিই। একটু কম কম হয়ে গেছে। আর বিস্কুট দিয়ে দেবো। এক হাত দিয়ে খুলছি, এক হাত দিয়ে ক্যামেরা ধরে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। মিস্ত্রিদের চা দিয়ে আসলাম, আর আমার চাটা নিয়ে এলাম এখানে। বললাম না, এটাই আমার ডাইনিং টেবিল, এটাই আমার বেডরুম, এটাই আমার বেড, এটাই সব। তো মিস্ত্রিদেরকে ওই নোনতা বিস্কুট দিলাম, আর আমার জন্য এই যে লাল চা। লাল চাটা আমার অভ্যাসই হয়ে গেল খাওয়া। লাল চাটা খেয়ে গেল ভালোই আছি, অম্বল নেই। আর এই মুখের ভেতরে মানে দুধ চা খেলে কি হতো আগে, মুখটা টক মানে টক টক হয়ে যেত। তো এই চাটা খাওয়ার পর দেখছি না ঠিকঠাকই আছি। আবার কখনো সখনো দুধ চা খেয়েও ফেলি, এটা বেশ অভ্যাস হয়ে গেছে। আর আজকে তোমাদের দাদাকে বলছিলাম যে লিকার চা চিনি ছাড়া খাবো এবার থেকে। চিনি ছাড়া মানে খাওয়া অভ্যাস করতে হবে। তো আজকে সকালে বলছে সকালে চাটা করি চিনি ছাড়া, আর না না এখন না, এখন থেকে স্টার্ট করতে হবে না, কদিন বাদে স্টার্ট করবো, বুঝলে? তো আমি নিয়ে এসেছি এই যে এটা প্রাণের টোস্ট, ভীষণ ভালো না খেতে এই বিস্কুটটা, এটা অনেকেই পছন্দ করে, আমার তো খুব ভালো লাগে। প্রাণের টোস্টটা যখন নতুন বেরিয়েছিল তখন আমাদের একজন এনে দিত, মানে শিয়ালদা থেকে একজন এনে দিত, আমাদের এখানে কোনো পাওয়া যেত না। আর এখন তো সব জায়গায় পাওয়া যায়, আর ভীষণ ভালো খেতে, আর চা দিয়ে তো দারুণ যায়, বুঝেছো? তো চাটা খাবো, খেয়ে তারপরে হচ্ছে কাজ আছে, একটা প্রমোশন ভিডিও বানাতে হবে, অনেক দিন ধরে পড়ে আছে, আজ বানাই কাল বানাই করে করে না বানাতে পারছি না। একটাই কারণ, আমি জায়গা পাচ্ছি না যে কোথায় বসে ভিডিওটা বানাবো। একটা প্রমোশন ভিডিও যেমন তেমন বানালে তো হবে না, প্রপার জায়গা দরকার, তারপরে ঠিকঠাকভাবে ভয়েস দিতে হবে, কোনো সাউন্ড যাতে না আসে সেটা দেখতে হবে। দিনের বেলা তো আমি করতে পারবোই না, এত আওয়াজ, মিস্ত্রিরা কাঠ কাটছে, দেয়াল ভাঙছে, চারিদিকে মানে কাজের আওয়াজ। আমার বাড়িতে তো হচ্ছেই, আমার পাশেও দুটো বাড়িতে কাজ হচ্ছে, তো এত আওয়াজে তো ভিডিও করা সম্ভবই হচ্ছে না। তো ভাবছি যে এখন বসে ভিডিওটা করে ফেলবো। এই ওদেরকে চা দিয়ে ওরা চা খেয়ে একটু বাদেই বেরিয়ে যাবে, তারপরে প্রমোশন ভিডিওটা করব, ঠিক আছে? তো আমি চা খেয়ে নিই, তারপরে আসছি। সময় হচ্ছে রাত 9:30। সেই সন্ধ্যেবেলা তোমাদের সাথে দেখা হয়েছিল, আর এখন 9:30, প্রায় 9:45 বাজতে যায়। তো প্রোডাক্টের সমস্ত ভিডিওটা করলাম, খুব শিগগিরই তোমরা দেখতে পারবে, খুব শিগগিরই জানতে পারবে কোন প্রোডাক্ট নিয়ে রিভিউ করেছি। সে যাই হোক, এখন তো রাত অনেকটা হয়েছে, রাতের খাবার বানাতে হবে, তো জামা কাপড় ছাড়ি, তারপরে আবার সেই জাতীয় পোশাক পরে নেবো, দিয়ে রান্নাঘরে যাবো, ঠিক আছে? তো চলো রান্নাঘরে গিয়ে আবার দেখা হচ্ছে। জাতীয় পোশাক পরে দিয়েছি, চলো রান্নাঘরে যাই। আজকে একটা নতুন ডিশ বানাবো। আগে আমি কখনো, দাঁড়াও লাইট ফাইট জ্বালিয়ে নি, অন্ধকার হয়ে আছে। তো কি ডিশ বানাবো সেটা তো দেখাবোই, আমি আগে কখনো বানাইনি, আর এটা খুব রিসেন্ট দেখলাম, দেখে আমার বেশ ভালো লাগলো। বানাবো হলো লাল রঙের লুচি, যেটা আমি আগে কখনো বানাইনি। ন্যাচারাল কালার দিয়ে লুচি হবে। তো কি দিয়ে বানাবো সেটা অবশ্যই দেখাচ্ছি। এই দেখো, বিট দিয়ে বানাবো লুচি, যেটা আগে আমরা কখনো খাইনি, আমি তো বানাইনি। তো আজকে ভাবলাম যে এটা দিয়ে বানাই। অনেকদিন ধরে দেখছি যে বিটের লুচি বানানো হচ্ছে, বিটের কচুরি, বিটের লুচি, বিট দিয়ে পরোটা, অনেক কিছুই হচ্ছে, কিন্তু আমি কখনো বানাইনি। আর সব থেকে বড় কথা হলো বাড়িতে আমার অনেকগুলো বিট আছে যেটা খাওয়াই হয় না। কি করে মানে ওই আলু কাবলির মতো খেতে পারি, কি ফ্রাইড রাইসে খাই, কখনো দিলে ফ্রাইড রাইসে দিলে কি হয় লাল হয়ে যায়, ভালো লাগে না। তো ওই আলু কাবলি টাইপের বা তরকারিতে দিয়ে এটা খাওয়া হয়, এমনি কখনো আমি খাইনি, মানে এইসবভাবে খাওয়া হয়নি। তো আজকে প্রথমবার এটা বানাবো। তো চলো স্টার্ট করে দিই কীভাবে বানাই, ঠিক আছে? অবশ্যই এটাকে ছাড়াতে হবে, তারপরে যা যা প্রসেস আছে সেগুলো করে নেবো, তারপরে আসছি। লাল লাল লুচি বানানোর জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখানে ময়দা নিয়েছি, আর ময়দার মধ্যে দিয়েছি নুন, তেল আর অল্প একটু জোয়ান। আর বিটটাকে ভালো করে কেটে কুচি কুচি করে পুরো গ্রেট করে নিয়ে তারপরে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। তার আগে আমি চুলটাকে বেঁধে একবারে উঁচু করে নিয়েছি। মাথা থেকে একটা চুল যদি লুচির মধ্যে চলে যায়, একেতে লাল লুচি, তারপরে তো অবস্থা খুবই খারাপ, চোখে দেখতে পাবো না। যাই হোক, সব রেডি করে নিয়েছি। আবার ময়দাটাকে মাখবো, তারপরে যেমন লুচি বানানো হয় ঠিক তেমনি করে বানিয়ে নেবো, ঠিক আছে? একবার তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। এই দেখো, ময়দার মধ্যে জোয়ান, নুন আর সাদা তেল দিয়েছি। বিটটা তো দেখাই যাচ্ছে না, লাল না কালো, আমি তো নিজেই বুঝতে পারছি না। যাই হোক, এটা এখন আমি মেখে নেব।
কি গো, কি করছো?
এই যে ময়দা মাখছি, তোমার জন্য একটা স্পেশাল জিনিস বানাচ্ছি।
এটা কি ময়দা?
ময়দা মাখছি, ময়দা।
ময়দার সাথে কি দিয়েছো এটা?
ওই তো একটা নতুন জিনিস, একটা নতুন জিনিস খাওয়াবো তোমাকে। এই দেখো,
এক এক জায়গায় এক এক রকম কালার।
দাঁড়াও, কালার সব মিশে যাবে, মাখছি না, আমার একটু হাতটা ব্যথা, ভালো করে মাখতে পারছি না।
হ্যাঁ।
একটা স্পেশাল ডিশ হচ্ছে। যাও তুমি একটুখানি কম্পিউটারটা খোলো, তুমি তোমার মতো কাজ করতে থাকো, তারপর বানিয়ে নিয়ে আসছি।
হ্যাঁ। আচ্ছা।
দেখি তো মা আর বাবা এখন কি করছে। এই মা,
কেন?
কি করছো তুমি? এই যে কি পিঙ্ক পিঙ্ক দেখতে পাচ্ছি কিছু, গোলাপি গোলাপি।
স্পেশাল খাবার হচ্ছে, স্পেশাল খাবার, আগে কোনোদিনও করিনি। তুই খেয়েছিস এরকম? দেখ তো,
দেখি তো। উমা, পিঙ্ক কালারের দিয়ে কি করছো তুমি এটা?
পিঙ্ক কালারের লুচি।
পিঙ্ক কালারের আবার লুচিও হয়?
হ্যাঁ, রং দিয়ে করছি।
আমি তো ভাবলাম তুমি বিট দিয়ে করেছো।
না না, দেখ না, আঁচটা কমাও, সব পুড়ে চচ্চড়ি হয়ে যাচ্ছে, একদম হচ্ছে না।
আর এদিকে বাবা ভাজছে লুচিটা, পুরো লাল টকটকে লাল লাল কালার লাগছে। আমি প্রথমবার এরকম জিনিস দেখলাম, ট্রাই করব কেমন হবে দেখি, রিভিউ দেবো।
রে বাবা ফুটে গেছে।
ওয়াও, এর সাথে আবার
বাটিতে একটা
বার করি।
লাল লাল কচুরি, কচুরি না লাল লাল লুচি, তার সাথে হচ্ছে গরম গরম ঘুগনি, বুঝেছো? ঘুগনিটা আমি সকালবেলায় বানিয়ে রেখেছিলাম, আর এই লুচিটা বানালাম।
তুমি কিন্তু আমার সব ফেভারিট খাবার বানিয়েছো।
আমার বাবাই তো নেই এখন, এই যে এনাকেই আগে দিতে হচ্ছে।
আরে দাদা ভাই তো আমার মধ্যে আছে না, দাদা ভাই নাম করে একটু খেয়ে নেবো নিজে। দাদা ভাইকে আমি ভিডিও কলে মিষ্টি খাইয়েছি।
এই যে রেডি করে ফেললাম গরম গরম কচুরি।
টেস্ট করে দেখি। হ্যাঁ হ্যাঁ,
কচুরি কচুরি করছি কেন? এটা কচুরি না, এটা হচ্ছে লুচি। কচুরি তো ভেতরে পুর দিতে হয়।
টেস্ট করে দেখি এবার। গরম গরম
দাঁড়াও একটুখানি কটা বেলে নি,
এটা তেল দাও,
তেল লাগবে, তেল ছাড়া মনে হয় বেলা যাচ্ছে না, বুঝেছো?
পুরো ধোয়া
ফুলছে না।
ওই জন্য ফুলছে না।
উঠছে।
একটা বাটিতে দাও না, ছোটো বাটি দাও একটা।
দাঁড়াও বাবারি।
দারুণ হয়েছে,
মিথ্যে কথা।
সত্যি করে।
ওই যে ছোটো স্টিলের বাটি আছে না, একটা দাও ওখান থেকে।
এর মধ্যে আলাদা ফ্লেভার, চিকেন চিকেন ফ্লেভার লাগছে। আর এটা লুচিটার মধ্যে
চিকেন ফ্লেভার পাচ্ছিস কোথা থেকে?
এখান থেকে ঘুগনি থেকে।
তাই
আর লুচিটা দেখে যে নিমকি টাইপের একটা মানে টেস্ট আসে না, নিমকি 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 লাগছে।
কেন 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 বলতো?
কেন কেন তুমি ওর মধ্যে নিমকি যেটার মধ্যে এটা দেয় না,
না না, এটার মধ্যে জোয়ান দেওয়া ওর জন্য।
জোয়ান দিয়েছো?
হ্যাঁ,
তাহলে আমি এখন খাই, টেস্ট করে ভালো খাবার খাই। দেবো না, দাও।
ডিনার রেডি আমাদের, গরম গরম লুচি আর হলো ঘুগনি।
এটা খাবো তো,
খাও খাও, যেটা খুশি খাও, খেয়ে বলো কেমন হয়েছে এই নতুন জিনিস এটা।
দারুণ হয়েছে। একটু কচুরিটা খাই। আর লুচি তো
তুমি খেয়েছো এরকম বিটের লুচি আগে?
না না কোনোদিনও খাইনি।
আমিও খাইনি কোনোদিনও।
ভালো হয়েছে গো,
কোনটা ভালো হয়েছে, ঘুগনি না লুচি?
দুটোই দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
সত্যি আমার তো মনে হচ্ছে এটা দিয়ে কষা কষা আলুর দম বা কষা ডিম কষা হলে বেশি ভালো লাগতো, তাই না?
ডিম কষাটা ডিম কষা আর ঘুগনিটার সঙ্গে এটা আরো দারুণ লাগছে।
তাই? তা তো খুব ভালো।
খেয়ে দেখো, দারুণ লাগছে খেতে, জানো।
বসে পড়েছি ডিনার করতে। গরম গরম লুচি, তার সাথে হচ্ছে ঘুগনি। দুটো ভেজে আগে মেয়েকে দিয়ে দিয়েছি, তারপরে আবার ভেজে নিয়ে আমরা খেতে বসলাম।
দেখো ভেজেছি, কিরম লাগছে খেতে?
আমি মাখলাম, আমি সব করলাম, আমি ভেজে দিতাম। অবশ্য লুচি ভাজতে গেলে আমি একা পারি না, দুজন মিলে ভাজতে হয়, একজন বেলে দিই আর একজন ভাজতে হয়, তাহলে ভালো হয় আর কি, ফোলা ফোলা হয়।
একা হয় না,
না খুব একটা ভালো হয়েছে তাও না, খারাপও হয়নি, তাই না?
দারুণ হয়েছে খেতে। তোমার হয়তো মুখে এরকম লাগছে, কিন্তু খেতে ভালো আছে।
তোমার ভালো লাগলেই ভালো বাবা, কষ্ট করে বানাচ্ছি আমি।
দেখো না কত সুন্দর ফুলেছে, দেখেছো? দেখো তাহলে ঘুগনিটা কিরম বানিয়েছি বলো?
ঘুগনিটা হয়ে গেছে মেলার ঘুগনি, তাই না?
কাঁচা পেঁয়াজ দিলে আরো ভালো লাগতো নাকি?
পেঁয়াজ শসা।
একটু লেবু। তুমি তো
আমি তো কোনোদিনও এটা খাইও নি, বানাইও নি, তো ফার্স্ট টাইম করলাম। খুব যে একটা ভালো হয়েছে তাও না, খারাপও লাগছে না, মোটামুটি।
আর তুমি এটা
যাই হোক, নতুন জিনিস ট্রাই করে দেখলাম, সমস্ত কিছু নতুন মানে করা উচিত, যেটাই দেখবো সেটা করা উচিত, সে নাহলে তো শিখতেও পারবো না, জানতেও পারবো না।
কড়াইশুটির কচুরিতেও যদি পুরটা দিতা তাও এরকমই লাগবে। এটা ভালোই লাগছে খেতে।
ঠিক আছে, তোমার ভালো লাগলেই হলো। তো চলো আমরা ডিনারটাও সেরে নেবো, তারপরে আর কোনো কাজ নেই, কটা বাসন আছে মাজবো, তারপরে শুয়ে পড়বো, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে। তবে কথা দিতে পারছি না, রোজ রোজ ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না, বুঝতেই পারছো আমাদের ঘরের এই অবস্থা। তো যাই হোক, তার মধ্যে চেষ্টা করবো ভিডিও দিতে। তো আজকের মতো এখানে এন্ড করছি, Tata, good night.
Tata, good night.
খাও।
এই তো খাচ্ছি, তুমিও খাও। আমার তো আর একটু ঘুগনি লাগবে।
দেবো তো, অনেক ভালো হয়েছে।
আরে ঘুগনিতে একটুখানি ঝাল না হলে ভালো লাগে?
আমাদের তো এখন চেয়ার টেয়ার নেই, টুলের মধ্যে বসে খেতে হচ্ছে। এখন তো একটু ওই রাতের বেলা বলে টেবিলটা পেয়েছি, আর দিনের বেলা তো বিছানায় বসেই খেতে হয়।
দিনের বেলা আর পাওয়া যায় না টেবিল।
হ্যাঁ।